নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ পদ্মপুরাণের সৃষ্টি খণ্ডের সপ্তম অধ্যায়ের ষষ্ঠ পর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসं ততো জয়ামুদীরয়েৎ। পুলস্ত্য উবাচ যদাভিষিক্তः সকলः अपि राज्ये পৃথুর্ধরিত্রামাধিপ বভূব তথা ঔষধীনামাধিপं চকারাং যজ্ঞব্রতানাং তপস্যাঞ্চ সমं নক্ষত্রতারা দ্বিজবৃক্ষগুল্ম লতাবিতানাশ্চ চ রুক্মগর্ভम् অপামাধীশং বরুণং ধানানাং যজ্ঞং প্রভুং বৈশ্রবণं চ তদ্বৎ বিষ্ণুं রবীণাम् অধিপং বসূনা মাগ্নিं চ লোকাধিপতিं চকার প্রজাপতিনামাধিপं চ দক্ষं চকার শত্রুं মরুতাम् অধীশं दैत्याधिपानमथ দানবানাं প্রহ্লাদমিশं চ যমं পিতॄণাं পিশাচরক্ষ পশুভূতযক্ষ বেতালরাজহথ শূলপাণিं প্রালেয়শৈलं চ পাতিं गिरीणामीशं समुद्रं सरितामधीशं गन्धर्वा विद्याधार किन्नराणामीशं पुनश्चित्ररथं चकार नाग अधिपं वासुकीम् उग्रबीर्जं सर्पाधिपं तक्षकम् अधिदेश दिग्वरणनामाम् अधिपं चकार गजेन्द्रमयि रावणं ध्येयं सुपर्णमीशं पततमिथर्वं राजन्नम् उच्चैस्रवसं चकार सिंहं मृगाणां वृषभं गवां च प्लक्षं पुनः सर्ववनस्पतीनां पितामह पूर्वमथभसिं च देतान् पुनः सर्वदिशान् धिनाथान् पूर्वेशादिकपाल मथभसिञ्चन नाम्ना सुवर्ण मानमरातिकेतुं ततः दीपं दक्षिणतश्चकार सर्वेश्वरं शङ्खपदभिधनं सकेतुमन्तं दिगधिमीशं चकार पश्चाद् भुवनाण्डगर्भः हिरण्यरमाणा मुदग्दिगीशं प्रजापतिं मेघसूतं चकार अद्यापि कुर्वन्ति दिशाम् अधीशः सदा वहन्तुस्तु भुवः भिरक्षां चतुर्भिरेतैः पृथुनामधेय नृपः विषिक्तः प्रथमा पृथिव्यां गतहन्तारे चक्षुषा नामधेये वैवस्वताख्ये च पुनः प्रवृत्ते प्रजापतिः सोहस्य चराचरहस्य बाभुव সূর্যান্নায়াজসচিহ্ন।
অর্থাৎ পুলস্ত্য বললেন, পৃথুরাজ যখন নিখিল রাজ্যে অভিষিক্ত হয়ে সমস্ত পৃথিবীর অধিপতি হয়েছিলেন, তখন চন্দ্রদেবকে ঔষধি, যজ্ঞ, ব্রত এবং তপস্যার, হিরণ্যগর্ভকে নক্ষত্র, তারা, দ্বিজ, বৃক্ষ, গুল্ম ও লতা বিতানের, বরুণকে জলসমূহের, বৈশ্রবণকে ধন এবং রাজসমূহের, ভগবান বিষ্ণুকে আদিত্যগণের, অগ্নিকে বসুগণের, দক্ষকে প্রজাপতিগণের, ইন্দ্রকে মরুদ্গণের, প্রহ্লাদকে দৈত্যাধিপ দানবগণের, যমকে পিতৃগণের, শূলপাণিকে পিশাচ, রাক্ষস, পশু, ভূত, যক্ষ ও বেতালগণের, হিমালয়কে গিরিসমূহের, সমুদ্রকে সরিৎসমূহের, চিত্ররথকে গন্ধর্ব, বিদ্যাধর এবং কিন্নরদেরকে, বাসুকীকে নাগগণের, তক্ষককে সর্পগণের, ঐরাবত গজেন্দ্রকে দিগ্গজগণের, গরুড়কে পক্ষীগণের, উচ্চৈশ্রবাকে অশ্বগণের, সিংহকে মৃগগণের, বৃষভকে গোগণের এবং প্লক্ষকে বৃক্ষগণের অধিপতি করে দিলেন। পূর্বে পিতামহ চারজনকে চারটি দিকের অধিপতিরূপে অভিষেক করেছিলেন। তিনি অরাতিকেতু সুবর্মাকে পূর্ব দিকের, শঙ্খপাদাক্ষ সর্বেশ্বরকে দক্ষিণ দিকের, কেতুমানকে পশ্চিম দিকের এবং মেঘদূত হিরণ্যরোমাকে উত্তর দিকের অধিপতি করে দেন। এই সকল দিকপতিগণ আজও পর্যন্ত সর্বদা ভূতল রক্ষা করছেন। নরপতি পৃথু এই চারজন দিকপতির দ্বারা সর্বপ্রথম পৃথিবীতলে অভিষিক্ত হন। চাক্ষুষ মন্বন্তর অতীত হলে যখন বৈবস্বত মনুর অধিকারকাল প্রবৃত্ত হয়, তখন সেই সূর্যান্বয়জাতে মনুই এই চরাচরে অধিপতি হয়েছিলেন। আজ পদ্মপুরাণের সৃষ্টিখণ্ডের সপ্তম অধ্যায়ের ষষ্ঠ পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাবো। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।